একটুখানি লাড্ডু নিয়ে তারপরে পিঁপড়ের ডিমের একটা পুর দিয়ে, হ্যাঁ, তারপরে আবার এই যে আমাদের অভিজ্ঞ শিকারী, এখন এই লাড্ডু বানাবার প্রসেস চলছে। এই যে বড়শিতে গাঁথা হচ্ছে। তো বন্ধুরা, আবার চলে এসেছি দ্বারকা নদীতে এবং বিখ্যাত বিখ্যাত শিকারী আজকে আছে। আমি সাধারণ শিকারী, কিন্তু এখানে যে দুজন বসে আছে এরা অনেক অভিজ্ঞ শিকারী। তার মধ্যে এই যে সাইরুদ্দি ভাই, আপনারা চিনবেন, আমার অনেক ভিডিওতে আছে সাইরুদ্দি ভাই। টিকিট পুকুরে দু বস্তা মাছ ধরেছিল। ওইখানে আছে আমাদের জাকির, জাকির তাকায় জাকির, এখানে আমাদের জাকির আছে। জাকির অনেক পুরনো শিকারী। এই যে আমাদের ছিপগুলো পড়ে আছে, এই যে এখানে দুটো সেট আছে, ওখানে তিনটে আছে। আমরা এই দুটোতে ফিডার দিয়েছি, ওই তিনটে আমাদের নর্মাল এমনি নদীর লাড্ডু টোপ বা ডাব দিয়েছি। আর ওই যে একটা স্পট আছে, ওই দিক থেকে নদী ব্যাক নিয়ে এসছে। আমরা দ্বারকা নদীতে এসেছি এবং এটা হচ্ছে বাথানের ডোব। এই পুরো জায়গাটাকে বাথান বলা হয়। তো আজকে বন্ধুরা খুব একটা ঝোড় জঙ্গলে আসেনি, তার কারণ আগের দিন যা কষ্ট হয়েছে, শরীর খারাপ হয়ে গেছিলো। তা আমরা ভাবলাম যে ওই জঙ্গলে আর আসবো না, আমরা পরিষ্কার জায়গায় আসবো। তাই সুন্দরভাবে একটা ছায়াযুক্ত জায়গায় গাছের নিচে, এই যে সুন্দর নদীর পাড়ে একটা গাছ আছে, এই দেখুন, এই গাছের নিচে আমরা বসে আছি। আর এই যে উপরে পুরো পরিষ্কার জায়গা, এই যে মাঠ, বাগান, পুরো বাথান, তার জন্য এই জায়গার নাম হচ্ছে বাথান। হ্যাঁ, আর এটা হচ্ছে বাথানের ডোব। এই ডোব অনেক গভীর। এই যে নিচে যে নদীটা দেখতে পাচ্ছেন, ওই যে ব্যাগ নিয়েছে, ওইটাই ডোব, বিরাট বড় ডোব। আর এখানেও উপরে একটা ডোব আছে, এটা ছোট ডোব। তো দেখা যাক বন্ধুরা, সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটের জন্য। তো বন্ধুরা, এই যে আর একটা আমাদের ছিপ চালা হচ্ছে, নদীর লাড্ডু টোপ, সেই টোপ যে টোপ আপনাদেরকে দেখিয়েছি, এই যে চলে গেল। হ্যাঁ, দারুণ দারুণ, এটাতে মাছ লেগে গেল, কিছু করার নেই। তো যেখানেই মাছ থাকুক উড়ে এসে এই টোপ নিয়ে চা করে দেবে টান। আর এই যে আমাদের অভিজ্ঞ শিকারী, এখন এই লাড্ডু বানাবার প্রসেস চলছে। এই যে বড়শিতে গাঁথা হচ্ছে সুন্দর করে। আজকে আমাদের দুই রকমের লাড্ডু টোপ আছে, এইটা আপনাদেরকে দেখিয়েছি, আর এইটা এখনও দেখাতে বাকি আছে। তো দুটোই দেখাবো বন্ধুরা। দেখুন কত সুন্দর করে ল্যাপিং দেওয়া হচ্ছে, দেখুন।
মার কাছে ছটা পনেরো রুই মাছ গেল হচ্ছে, তারপরে খায় না, যা তিন শাসি হচ্ছে তা।
এই টোপে বাদ নেই, এই টোপে মাছ হবেই। ও মাছ খাবে, ওখান থেকে একটু সরে আসেনি, সরে আসলেই খাবে।
এই যে এবার এটাতে চালা হবে বন্ধুরা, যে ক্লিপে লাগানো হলো,
বলছি একটু করছি।
এবার এটাকে চালা হবে সুন্দর করে। নদীতে স্রোত আছে, দারুণ সুন্দর স্রোত বয়ে যাচ্ছে। এই যে পড়লো, আশা করি এই টোপে মাছ হবে ইনশাল্লাহ। বাস এখন অপেক্ষা বন্ধুরা। কত ছোট মাছ দেখুন ওখানে, যেখানে বড়শি ফেলা হয়েছে। দেখুন আর একটা প্রসেস চলছে, একটুখানি লাড্ডু নিয়ে তারপরে পিঁপড়ের ডিমের একটা পুর দিয়ে, হ্যাঁ, তারপরে আবার এই যে প্রসেস চলছে কত সুন্দরভাবে। এই না হলো অভিজ্ঞ শিকারী, একেই বলো অভিজ্ঞ শিকারী। একেবারে চুপ ধরে আছে বন্ধুরা, কোনো রকম ছোট মাছেও খায় না। মনে হচ্ছে আমাদের চারে বড় মাছ এসছে। যত ছোট মাছ ছিল সব পালিয়ে গেছে। সকাল থেকে ছোট মাছে খাচ্ছিল, কিন্তু হঠাৎ করে ছোট মাছে খাওয়া বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের এক অভিজ্ঞ শিকারী, মাছ ধরা এখন শেষের দিকে, তার কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে।
মাথা তুলছি আমি।
এত সন্ধ্যা পর্যন্ত আমরা নদীতে থাকি না। তো এই যে আমাদের আজকের কালেকশান নদীতে। আজকে তো মাছ হবে না হবে না মনে করছিলাম, কিন্তু বেশ হয়েছে, খারাপ হয়নি। দেখাও ভালো করে দেখাও, বড় করো জালটা। এই দেখো একটা বড় কালবাউস লেগেছে, মোটামুটি কেজি 3 হবে। তারপরে আরও সব 400 500 600 এই সাইজের কালবাউসই লেগেছে। আমাদের বড় রুই মাছ একটা ছেড়ে গেছে, একটা মৃগেল মাছও ছেড়ে গেছে। এই মাছগুলো আজকে হয়েছে। বড় মাছ ছিল আমাদের চারে, তার জন্য সন্ধ্যা পর্যন্ত ছিলাম, নাহলে পরে বিকেলের দিকে উঠে যাই, 3টে 3:30 নাগাদ আমরা উঠে যাই। তো এখন মোটামুটি সন্ধ্যার দিকে মাগরিবের আজান দিয়েছে। এই যে উঠছি এখন নদীর পাড়ে। দেখি এখানে ভালো করে দেখি যারা একবার ভালো করে দেখান। এই যে বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তাই ভালো করে বুঝতে পারা যায় না। তারপরে কালীবাউস মাছ, কালীবাউস মাছ তো এমনিতেই কালো, তাই হয়তো একটু সমস্যা হতে পারে। আর এই যে আমাদের অভিজ্ঞ শিকারী সাইরদ্দি ভাই। তো এই যে বন্ধুরা, আমাদের এখন সব সেট আপ প্যাকিং হয়ে গেছে, আমরা প্যাক করে ফেলেছি। এবার আমরা আস্তে আস্তে রওনা দেবো। ওই যে দূরে আমাদের গাড়ি লেগে আছে, একদম আজকে পিঠের কাছে গাড়ি চলে এসছে। জঙ্গলে জঙ্গলে যেতে হয়নি।
হ্যাঁ, ভুল করে ধরো, ভুল করে ধরো।
হ্যাঁ হুইল এলো এলো।
ঠিক আছে, ছেড়ে দিন।
তো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে প্রায়। তো আমরা আজকে অনেক দেরি করে নদী থেকে উঠেছিলাম, তা এখনও আমরা নদীর পাড়েই আছি, গাড়ি চালাচ্ছি। এই যে নদী, ওই নদী দেখতে পাচ্ছেন আশা করি, ওই যে, তো এই যে নদী, নদীর পাড়ে পাড়ে এখন বাড়ি যাচ্ছি। তো এই যে আমরা বাইকে যাচ্ছি, ঝোড়ো রাস্তা একদম, এই ঝোড়ো রাস্তার মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছি, এ এক আলাদাই অ্যাডভেঞ্চার ব্যাপার, তো বেশ মজার ব্যাপার। তো যাই হোক, আজকে মাছ ধরে বেশ ভালোই লাগলো। একটা বড় মাছ হয়েছে, বাদবাকি সব ছোট ছোট মাছ, সে অসুবিধা নেই, আমরা এতেই খুশি। আর এই যে রাস্তায় রাস্তা ধরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি বন্ধুরা। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।